বর্ষার দুপুর, মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। রাধাবাজারে ভিড় উপচে পড়েছে। রাস্তার দুই ধারে ইলিশ, চিংড়ি, পুঁটি থেকে শুরু করে সবজির পসরা। কিন্তু সবকিছুর মধ্যেই হঠাৎ একদিন রাধাবাজারের মাছঘাটের পাশে মিলল এক মাছ ব্যবসায়ীর রক্তাক্ত দেহ। মুখ থেতলে দেওয়া হয়েছে যাতে কেউ চিনতে না পারে। খবর পৌঁছায় ডিএসপি শ্রেয়া সেনের কাছে। গত কয়েক মাসে এই এলাকায় তিনটে খুন হয়েছে, সবগুলোই মাছবাজারের আশপাশে। পুলিশের ধারণা, একজন সিরিয়াল কিলার ঘোরাফেরা করছে। তদন্তে নামে ডিএসপি শ্রেয়া নিজেই, কিন্তু একটু অন্যভাবে। ইউনিফর্ম ছেড়ে ডিএসপি শ্রেয়া হয়ে যান শিউলি, নতুন মাছ বিক্রেতা। প্রতিদিন ভোরে মাছ নিয়ে চলে আসেন বাজারে। লক্ষ্য করেন কার কখন আসা, কে কার সঙ্গে কি কথা বলছে। তার সাদা চোখে ধরা পড়ে এক অদ্ভুত বিষয়, একজন মাছ ক্রেতা সব সময় ছোট মাছ কেনে, চুপচাপ থাকে, বাজারে বেশি কথা বলে না। কিন্তু যেদিন খুনের ঘটনা ঘটেছে সেদিন ঠিকই সে বাজারে ছিল। একদিন শ্রেয়া সিদ্ধান্ত নেন, ছায়ার মতন অনুসরণ করবেন সেই লোকটিকে। বিকেলে মাছ বিক্রি শেষে তিনি লোকটার পিছু নেন। দেখতে পান সে একটা পুরনো গোডাউনে ঢুকে পড়ে। সেখানেই মেলে খুন হওয়া তিনজনের মোবাইল ফোন, রক্তমাখা একটা ছোট চাপাটি এবং কিছু নার্ভ গ্যাসের কাঁচামাল। সঙ্গে সঙ্গে তিনি তার রিভলভার বের করে লোকটিকে সারেন্ডার করতে বলেন এবং পুলিশের টিমকে ফোন করে সেই গোডাউনে আসতে বলেন। লোকটিকে গ্রেপ্তার করা হয়। বেরিয়ে আসে আসল রহস্য। সে এক প্রাক্তন কেমিস্ট্রির প্রফেসর, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, কারণ তার স্ত্রী এক মাছওয়ালার সঙ্গে পালিয়েছে, আর সেই থেকেই সে প্রতিহিংসায় অন্ধ। তার মনে ঢুকে যায় মাছওয়ালা মানেই শত্রু। খুনের কিনারা হয়, বাজার আবার নিজের ছন্দে ফিরে যায়। ডিএসপি শ্রেয়া আবার তার অফিসে ফিরে যান। কিন্তু বাজারে শিউলি নামটা আজও কিছু মানুষ স্মরণ করেন, যিনি মাছ বিক্রেতার ছদ্মবেশ ধারণ করে একটা কুৎসিত খুনের রহস্য কিনারা করেছিলেন। গল্পটি কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। আর ডিএসপি শ্রেয়া ম্যাডামের জন্য ভিডিওটিতে একটি লাইক করবেন। আরও এই ধরনের গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।